ধরুন একটা জিনিস মাত্র এক হাজার টাকায় তৈরি হলো, আর সেই একই জিনিস বিক্রি হলো সাত হাজার টাকায়। শুনতে আপনার কাছে অনেকটা অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এই ব্যবসাটি সত্যিই হচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হলো এই কাজটাই একসময় বাংলাদেশের প্রতিটি ঘরে করা হতো, কিন্তু সময়ের ব্যবধানে আজকে সেটা প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছে। অথচ এখনকার যুগে এই হারিয়ে যাওয়া জিনিসটাই মানুষ পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনি বর্তমান সময়ে এই জিনিসটি দিয়েই ব্যবসা শুরু করেন, হোক সেটি বাজারে কিংবা অনলাইনে, তাহলে আপনার সেল এত পরিমাণ বেড়ে যাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ জিনিসটি সময়ের সাথে সাথে বিলুপ্ত হলেও মানুষের মধ্যে এর চাহিদা অনেক বেশি রয়ে গেছে। এখন প্রশ্ন হলো, কি এমন জিনিস আর কি সেই ব্যবসা, যে ব্যবসাটি এত লাভজনক হওয়া সত্ত্বেও বাংলাদেশ থেকে বিলুপ্ত? আজকের এই ভিডিওটি পুরো দেখলেই আপনি সবকিছু বুঝতে পারবেন, এমনকি ব্যবসাটি কিভাবে শুরু করবেন তার একটি সঠিক গাইডলাইন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বাংলাদেশে এক সময় ছিল এমন একটা কাজ যেটা করতে লাগতো না বড় কোনো দোকান, লাগতো না বড় কোনো যন্ত্র, লাগতো শুধু সময় আর একটু ভালোবাসা। বিকেলবেলা গ্রামের উঠানে বের হলেই কানে বাজতো মহিলাদের একটা মৃদু শব্দ, সেই সাথে সুতো টানার আওয়াজ। এমনকি মহিলারা একসাথে বসে বিকেলবেলা গল্প করতেন, হাসি ঠাট্টা করতেন। যদিও এখনকার সময়ে এই দৃশ্য সচরাচর চোখে পড়ে না, কিন্তু মনে পড়ে যায় বিকেলবেলা একসাথে বসে তাদের আড্ডার কথা। তারা আড্ডা দিতে দিতে এমন একটা কাজ করতেন যেই কাজটি শুধু টাকা রোজগার নয়, বরং মানুষের জীবনের একটা অংশ ছিল। কোনো শিশুর জন্ম হলে বা কোনো আত্মীয়ের বিয়েতে এই জিনিসটাই ছিল সবার প্রথম উপহার, কারণ এটা শুধু একটা কাপড় নয়, ছিল একটা আবেগ। তারপর আস্তে আস্তে বাজারে আসতে থাকলো সস্তা বিদেশি জিনিস, যার কারণে হাতে বানানো এই দামি জিনিসটি সবার নজর থেকে বিলুপ্ত হয়ে গেল। যখন থেকে সবার ঘরেই নরম কম্বল, প্রিন্টেড কাপড় আর রঙিন ডিজাইন করা জিনিস আসতে থাকলো, তখন থেকেই মানুষ হাতের কাজকে পুরনো ভাবতে লাগলো, যার কারণে এই শিল্পটা ধীরে ধীরে হারিয়ে যেতে লাগলো। কাজটা এখনো অনেক নারী পারেন, কিন্তু কেউ করেন না, কারণ তারা মনে করেন এই কাজে তেমন বেশি লাভ নেই। এখন বিদেশে একটা বিশাল পরিবর্তন হয়েছে, সেটি হচ্ছে মানুষ আর মেশিনে বানানো পণ্য কিনতে চায় না, তারা চায় হ্যান্ডমেড প্রোডাক্ট। তারা চায় এমন কিছু যার পেছনে আছে গল্প, যার প্রতিটি সেলাইয়ের সময় দেওয়া আছে। আর বাংলাদেশের যে জিনিসটা আমরা ভুলতে বসেছি, বিদেশিরা সেটা খুঁজে খুঁজে কিনছে অনেক বেশি দামে। বাংলাদেশে তৈরি করতে খরচ মাত্র ছয়শো থেকে সাতশো টাকা, কিন্তু স্থানীয় বাজারে সেই একই জিনিস বিক্রি হয় পনেরোশো টাকায়। আপনি যদি অন্যান্য দেশে ডেলিভারি করতে পারেন, তাহলে এক একটি পণ্য সত্তর থেকে আশি ডলারেও বিক্রি করা সম্ভব। আমরা যেটা ভুলে গেছি, বিদেশিরা সেটা ভালোবেসে কিনছে। হ্যাঁ, আমি বলছি আমাদের দেশের ঐতিহ্যবাহী কাঁথা শিল্পের কথা, যার প্রতিটি সেলাই মানে এক একটা গল্প, এক একটা স্মৃতি আর এক একটা ইতিহাস। কারণ এটা হ্যান্ডমেড, এতে আছে মানবিকতা। প্রতিটি কাঁথা আলাদা আর একেবারে ইউনিক। বিদেশিরা এটাকে শুধু ব্ল্যাঙ্কেট হিসাবে কিনছে না, বরং তারা কিনছে আমাদের দেশকে। কেউ দেয় দেয়াল আর্ট হিসাবে, কেউ দেয় শিশুর রুমে, আবার কেউ তো উপহার হিসাবেও পাঠায়। এবার বলি এই ব্যবসাটি কিভাবে শুরু করতে পারেন। প্রথমে দুই থেকে তিনজন স্থানীয় নারী খুঁজুন। যদি গ্রামে থাকেন তাহলে তো আপনার কাজ আরো সহজ হয়ে যাবে। এবং যদি অভিজ্ঞ কাউকে পেয়ে যান যারা কাঁথা তৈরিতে অনেক বেশি দক্ষ, তাহলে তো আপনার কাজ অনেক গুণ এগিয়ে যাবে। তারপর পুরনো শাড়ি, কটন কাপড় আর সুতো কিনে আনুন, যেগুলো খুবই কম খরচে পাওয়া যায়। এরপর যে কাজটি করতে হবে তা হলো প্রতিটি কাঁথাকে সুন্দর আলো ছবি তুলুন। আপনার ব্যবসার দোকানের বা ব্র্যান্ডের একটি নাম দিন। ব্র্যান্ডের নাম অনেক আছে, যেমন কাতাগ্রাম, বাংলা ট্রেডস ইত্যাদি। তারপর ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি সহ সবকিছুতে পোস্ট করুন। এইভাবে আপনি খুব সহজেই কাঁথাগুলো অনলাইনে বিক্রি করতে পারবেন। আর যদি আপনি বাজারে বিক্রি করতে চান, তাহলে আপনার জন্য প্রথম কাজ হচ্ছে সঠিক জায়গায় আপনার দোকান দেওয়া। দোকানটি খুলতে হবে এমন জায়গায় যে জায়গায় মানুষের চলাচল অনেক বেশি রয়েছে। আপনি যদি এই ব্যবসাটি শুরু করেন, তাহলেই আপনি বুঝতে পারবেন হারিয়ে যাওয়া এই জিনিসটার প্রতি মানুষের চাহিদা কেমন বাড়ছে। আমরা অনেক সময় ভাবি বড় কিছু করতে হবে, কিন্তু সফলতার পথ কখনো কখনো লুকিয়ে থাকে আমাদের পুরনো ঐতিহ্যের ভিতরেই। কাঁথা শুধু একটা কাপড় নয়, এটি একটি ইতিহাস, একটি সংস্কৃতি, আর এর ভিতরে লুকিয়ে আছে আমাদের মায়ার গল্প। হয়তো আপনি এই হারিয়ে যাওয়া শিল্পটিকেই আবার জীবিত করতে পারেন। হয়তো এই ব্যবসাটাই আপনার জীবনের নতুন শুরু হতে পারে। তাহলে আপনি আজকে বলে যান, আপনি কি প্রস্তুত এই গল্পকে আবার ফিরিয়ে আনতে আমাদের মাঝে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।